তীব্র শীতে কাঁপছে বাংলা। জেলায় জেলায় জোরালো হচ্ছে ক্রমশই ঠান্ডার আমেজ। বর্ষবরণে বিরাট আপডেট দিল আবহাওয়া দপ্তর। ভরা পৌষেও জাঁকিয়ে শীত অধরাই ছিল। গত 25শে ডিসেম্বর বড়দিনের দিন ঠান্ডার দাপটে ইনিংস না পেয়ে কার্যত হতাশ হয়ে পড়েছিল বঙ্গবাসী। তবে বর্ষবরণে জমাটি ঠান্ডা উপভোগ করতে পারবে সমগ্র বাংলাবাসী। নতুন বছর পড়লেই পরিস্থিতি স্বাভাবিক হতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এক ধাক্কায় বেশ খানিকটা পারদ নেমে যেতে পারে। বর্ষ শেষের রাতে শীতের আমেজ বেশ খানিকটা বেড়ে যেতে পারে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। কলকাতা শহরের তাপমাত্রা 31 ডিসেম্বর নাগাদ 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যেতে পারে। আর একাধিক জেলায় এই তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নেমে যাওয়ার ইঙ্গিত রয়েছে। বর্ষবরণে দার্জিলিং সহ রাজ্যের পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনাও থাকছে। ঘন কুয়াশার চাদরে মুড়ে থাকতে পারে উত্তরবঙ্গের প্রায় সব জেলা। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও শীত কামড় বসাতে পারে। বর্ষ শেষের রাতে মহানগরীতেও জাঁকিয়ে শীতের অনুভূতি মিলতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তবে দক্ষিণবঙ্গের তিন জেলায় বৃষ্টির সম্ভাবনাও থাকছে। তিন জেলা বলতে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টিপাত চলতে পারে। নতুন বছরের শুরুতে তাপমাত্রা নামতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই খুব সামান্য ছিটেফোঁটা এই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপাতত একটানা বৃষ্টি বা ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে না। গতকাল পর্যন্ত তাপমাত্রার তেমন পরিবর্তন লক্ষ্য করা যায়নি। তবে আজ থেকেই ধীরে ধীরে তাপমাত্রার পারদ নামতে থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ থেকে আগামী বুধবার পর্যন্ত 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। কিন্তু এর জেরে তাপমাত্রা স্বাভাবিকের আশপাশে থাকলেও জাঁকিয়ে হাড় কাঁপানো শীতের সম্ভাবনা আপাতত নেই। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। কলকাতায় সকালের দিকে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশের দেখা পাওয়া যেতে পারে। তবে বেলা বাড়তেই ঝলমলে পরিষ্কার আকাশের দেখা মিলবে। রাতে ফের সামান্য কিছুটা নামতে পারে তাপমাত্রা। তবে আজ এবং আগামীকালের তুলনায় বুধবার থেকে এই তাপমাত্রা আরও অনেকটাই কমবে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে। বুধবার থেকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 44 থেকে 95%। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে রংপুর বিভাগের দু এক জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে। ক্রমশই বাড়বে শীতের দাপট। ফের শৈত্যপ্রবাহও দেখা যেতে পারে দেশের কয়েকটি এলাকায়।